নমস্কার বন্ধুরা, welcome to Krishna Rannaghar. আজ আমি ল্যাটা মাছ কুচু দিয়ে রান্না করব। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি এখন লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর লবণ হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। মাছগুলো কিন্তু বাজার থেকেই কাটিয়ে আনা হয়েছে, নাহলে তো আমি তো কাটতে পারবো না। আর এই মাছ খুব স্লিপও করে। এ দেখুন, কচুগুলোও দু পিস করে কিন্তু কেটে নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নেব। ল্যাটা মাছ আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, তবে আমার একটু খুব একটা ভালো লাগে না। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। যাই হোক, কচুগুলোকে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর কচুগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, কচুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি কচুগুলোকে তুলে নেব। আর ওই তেলে আমি হাফ চামচ দিলাম কালো জিরে আর দুটো পেঁয়াজ আধ বাটা করে নিয়েছি, সেটাকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর এখানে দিলাম হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি দিলাম লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি ওই যে কচুগুলো ভেজে রেখেছি, কচুগুলোকে দিয়ে দিলাম। আর কচু দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে গরম জল দিচ্ছি, এটা পরিমাণ মতো দেবো। এরপর আমি দশ মিনিট সিদ্ধ হতে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কচুগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দেওয়ার পর বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গ্যাসটা অফ করে দিলাম আর সার্ভ করে দিলাম। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।